বড্ড জোরে হয়ে যাচ্ছে না বলেন না? বলছেন যখন এরা মনে করছে আসতে বল হুজুর লাভ হয়ে যাবে, জোরে বলিস নি। এ হুজুর চেনে না তো কি বলি বলো তো? এই ছেলেগুলো পাগলা, আমার আর ঠকারও বাকি নেই, জেতারও বাকি নেই, যা ভাবছো তা না, যে তুই চেপে যা। জোরে বললে হুজুরের লাভ হয়ে যাবে, সে হুজুর আমি না। একটু বলেন তো ভালো করে, আল্লাহর রাস্তায় জান ভরে বলেন তো, জোরে বলুন না সুবহানাল্লাহ। আন্দাজ পায় না কোন সময় কোন হুজুরের সময় লাভ দিয়ে। আমার বেলা আসতে বললেও চলে, মাঝারি বললেও চলে, জোরে বললেও চলে, না বললেও চলে। বলাচ্ছি আল্লাহ ভরসা, একটু নেকি কামাই করতে এসেছি, তাই একটু কামিয়ে নেই, একটু জান ভরে বলেন না সুবহানাল্লাহ। রাগটা করিয়েন না। ইমাম শাফি হুজুর বলেন, বাবা কোরআন হাদিস তন্ন তন্ন করে যেটা বুঝেছি, দোয়া কুনুতটা এশার ভেতরে চলবে না, দোয়া কুনুতটা পড়বে সকালের। ওয়া সুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন। 21 পারায় আছে। সকালের ফজরের ফরজ নামাজে পড়তে হবে, দ্বিতীয় রাকাতের কেরাত শেষ হবে, রুকুতে যাবে না। ইমাম শাফি হুজুর বললেন, তোমরা রুকুতে না গিয়ে আল্লাহু আকবার তাকবীর তাহরিমা করবে, দোয়া কুনুত পড়বে, তারপরে আল্লাহু আকবার ওয়ারকাউ মা'আর রাকিঈন, তবে তোমরা রুকুতে যাবে। আমাদের ইমাম সাহেব হুজুর বললেন এশার ভেতরে দোয়া কুনুত। আর চার ইমামের আর এক ইমাম বললেন, ইমাম শাফি বললেন সকালের ফজরের ফরজ নামাজে দোয়া কুনুত। শুনছেন তো সবাই? তাদের মধ্যে মতের ফারাক ছিল, রুটের ফারাক ছিল। আরে বাবা, এই ক্যানিং থেকে যারা ট্রেনে যায় কলকাতার দিকেও ট্রেন কোথায় যায়? আরে বাস কোথায় যায়? ও শিয়ালদা যায় না আলাদা যায়? ও শিয়ালদা আর এই শিয়ালদা আলাদা নাকি বলতো? আমার কথা বোঝেন না নাকি? ট্রেনে যে যায় শিয়ালদা, ও শিয়ালদাটা আলাদা বলেন, আর বাসের শিয়ালদা এটা আলাদা বলেন, ওই একই না? আমার কথা কিছু বোঝেন? ইমাম আজম ওই রকম, ইমাম শাফি ওই রকম, দুটো রুট। প্রতীক পৌঁছাবে কোথায়? কলকাতায়। আমি কি বোঝাতে পারছি আপনাদের ঘরে? আমার আল্লাহওয়ালা বাবা জীবনেরা, ভালো করে শোনেন, ইসলাম কাকে বলে, আদর্শ কাকে বলে, নবীওয়ালা আমল কাকে বলে, নবীওয়ালা ওয়াজ কাকে বলে, নবীওয়ালা কাজ কাকে বলে। খুব সংক্ষেপ, ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি 150 হিজরিতে হুজুর ইন্তেকাল হয়ে গেলেন। পড়ুন ইন্না লিল্লাহি। এই দায় সারা পড়ো না তো ছেলেগুলোর জবান করে জোরে জোরে বলো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা, জোরে জোরে জবান খুলে, সাল্লি আলা সাইয়্যিদিনা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এ হাসবি রাব্বি জাল্লাল্লাহ। পড়ো ছেলেগুলো, পড়ো ভাইরা পড়েন, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ হক লা ইলাহা ইল্লাল্লাহ। এই পড়ার ভয় চলে যাচ্ছে নাকি ভাইটা? আবার আসবে তো নাকি? দেখো চলে গেলে আমার ভয় লাগে ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ। এই ভাইরা পড়ে, ছেলেগুলো পড়ো নাকি? জবান খুলে জোরে পড়তে পারছো না? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নারে তাকবীর, নারী দেখবে। আল্লাহকে হাত দেখান তো, আমরা আল্লাহ, আমরা আছি, আল্লাহ আছি, আল্লাহকে দেখান তো, আল্লাহ আমরা আছি। এটা হাত তোলেন, দু হাত তোলেন, সবাই তোলেন, এই হাতটা হেলা দেন তো সবাই, দোলা দেন তো একসঙ্গে জোরে জোরে দোলা দেন তো, আর আমার সঙ্গে জবান খুলে বলেন তো, মারহাবা মারহাবা, জোরে জোরে মারহাবা মারহাবা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, জোরে দোলা দেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, মারহাবা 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 মারহাবা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নারী দেখবে।
রাগটা করিয়েন না, মানে এই হুজুর না খুব চালাক বলো। হ্যাঁ, আরে সর্বনাশ, একটা ছেলে বাচ্চা মতো বিরাট বদমায়েশ, তগর বদমায়েশ, ও স্কুল টিস্কুল করে যায় না, ওর বাপের আল্লাহ পয়সা দিয়েছে, লাস্টের মধ্যে ছেলেটা বেকার হয়ে যাবে, অন্তত প্রাইভেট দেই, প্রাইভেট প্রাইভেট প্রাইভেট। যে মাস্টার যায় তারে গেলেই বলে, ও তাহলে তুমি পড়াতে প্রথম দিন তাহলে ঝাঁকি মেরে দেন, আর তাহলে তুমি পড়াবে? মাস্টার তখন বুঝে যায় এই আমার থেকে বদমাইশ দেখা যায়। সে ভাই একটা মাস্টার টেকে না। বাড়িওয়ালা বলে, ভাই ছেলেটা আপনার হাতে তুলে দিলুম, একটু মানুষ করে দেবেন। কদিন থেকে বলে, ইয়ে মানুষ হবে না, ইয়ে মানুষ হবে না, খামাখা বদনাম হবে। ও ভাই আমি ব্যস্ত আছি, আর পড়াতে পারছি না। এই করে করে কত মাস্টার যে চলে গেল, তার আর পড়া হয় না। ওর বাপও নাচর বাঁধা লেগে আছে, একটু পড়াবে। তো বন্ধু বান্ধবের যুক্তি করছে, কি করি বলতো, ছেলেটারে খুব বিপদে আছে, এত বদমাইশ হয়ে চলেছে, সেরা বদমাইশ। সে মাস্টারে পর্যন্ত বলে, ও তাহলে তুমি পড়াবে, তুমি পড়াবে? বলে কি করি বলতো? ওর বন্ধুরা বলছে, এই দেখ আমার একটা যুক্তি লে, অমুক স্যারের কাছে দিতে পারিস, হ্যাঁ খুব কড়া, খুব কড়া, ও স্যারের কাছে কোনো এটা সেটা খাটবে না। তো দেখ যোগাযোগ কর, যোগাযোগ হয়েছে, স্যার আমার ছেলেটা পড়াবে, খুব বদমাইশ হুজুর, স্যার খুব বদমাইশ। স্যার বলছে ঠিক আছে আমি দিলাম। বলে তাহলে আমি দায়িত্ব, তাহলে আমার ছেলে নিজের ছেলের মতন দেবো, ঠিক আছে। অঙ্ক করাবে, অঙ্ক, হ্যাঁ একটু অঙ্ক না শিখলে ব্যবসা বাণিজ্য, তার বাপের বিরাট বড় ব্যবসা, যোগ বিয়োগটা তো শিখতে হবে। হ্যাঁ ওর অঙ্ক করাতে গেলে 2 আর 2 কত কচি, চুপ করতে হবে, মারো ধরো যাই করো, চার বলবে তার বাচ্চা, হ্যাঁ ও বলবেই না, বলার মধ্যে নেই, বুঝলেন না। স্যার দেখতেছে লকডাউন পড়ে গেছে, কোথায় যে কি করবো বলো দেখি, এই ছেলেটা পড়াতে পারলে বড় লোকের ছেলে বেশ একটু দিত, সংসারটা চলে যেত, দেখি একবার শেষ চেষ্টা করে। আল্লাহর হুকুম, তখন আমের সময়, বলছেন না আমের সময়, পরে নিয়ে চল খোকা চল, পড়তে হবে না তো, শুধু পড়ো শুধু পড়ো, চল আম বাগানের দিক থেকে ঘুরে আসি। তো হ্যাঁ স্যার চলেন, হ্যাঁ স্যার চলেন, হ্যাঁ স্যার চলেন, মানে বলছে হ্যাঁ স্যার হেভি ভালো, স্যার হেভি ভালো, আম বাগান নিয়ে যাচ্ছে, চল আম বাগান নিয়ে যাচ্ছে। এখন একটা ডালে দুটো আম আছে, আর একটা ডালে আছে দুটো। তো স্যার জিজ্ঞেস করছে, খোকা এ কটা আম এ ডালে? বলে দুটো। বলে ও ডালে কটা? দুটো। তাহলে কটা হলো খোকা? ও সে বলতো, এই স্যার বলো অঙ্ক করাচ্ছে মনে হয়, অঙ্ক করাচ্ছে মনে হয়, স্যার বলো অঙ্ক করাচ্ছে। অন্য বন্ধুরা রয়েছে, স্যার বলো অঙ্ক করাচ্ছে মনে হয়।
ও বুঝে গেছে অঙ্ক করাচ্ছে কিনা, হ্যাঁ এই কথা বোঝেন না মনে হয়। হাই সর্বনাশ। তো রাগটা করেন না যে হুজুর খুব চালাক, তুমি হাত নামা দাও, তোলা দাও, এই করো সেই করো, আমি কাউকে অঙ্ক করাচ্ছি না বলো। এটা তকবীর দেন, নারায় তকবীর, জোরে বলে নারায় তাকবীর। এই আল কোরআনের আলো হবে, এরাই পারবে, দেশ জয় করতে এরাই পারবে। ঠিক আছে চলেন। কি বলছিল? ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি 150 হিজরিতে ইন্তেকাল করলেন। ও মুসলমান, কানটা খাড়া করে শুনে নেন, ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি যেদিন ইন্তেকাল করেছিলেন ঠিক ওই দিন জগতের বুকে ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি জন্ম নিয়েছিলেন। একজনের বিদায় আর একজনের ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি। কিছু কি হলো?
ব্যাটারি শেষ হয়ে গেছে।
দেখ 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 দেখ, ও ব্যাটারি আমার দোষ না তো, আমার দোষ। মাশাআল্লাহ। সবাই একটু বলি নাকি? ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি 150 হিজরিতে জন্ম নিলেন। ইমাম আযম হুজুর যেদিন পর্দা নিলেন, ইমাম শাফি হুজুর সেই দিন দুনিয়ায় আসলেন। বলুন না জোরে সুবহানাল্লাহ। ইমাম শাফি হুজুর দুনিয়ায় 54 বছর হায়াত পেয়েছিলেন। হুজুর ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি উনি হচ্ছেন আওলাদে রাসূল। সুবহানাল্লাহ বলেন না। আমার নবী বংশের সন্তান, খানদান, যে খানদানে হুজুর ছিলেন ওই খানদানে উনি হচ্ছেন আওলাদে রাসূল। হযরত ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি মসলা ফতোয়া লিখলেন, বাবারা আমি ইমাম শাফি কোরআন হাদিস তন্ন তন্ন করে যেটা বুঝেছি তাতে করে দোয়া কুনুতটা রাতের এশার ভেতরে পড়লে চলবে না, সকালের ফজরের ফরজে পড়তে হবে। মনে আছে কি কথাটা? আমার যেটা ছোট্ট বলার কথা, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির হাজার হাজার মুরিদ ভক্ত, হাজার হাজার। হুজুর ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি এক তারিখে মুরিদদেরকে বলছেন, বাবারা, ও বাবা আমার সঙ্গী সাথীরা, ছাত্ররা, ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওনার সঙ্গে আমার মসলাগত ফারাক থাকতে পারে, মতের ফারাক থাকতে পারে, মতান্তর হতে পারে, মনে রেখো বাবা, মনান্তর নেই। আজকে 2025-এ চলে আসেন, আমাদের মতেরও ফারাক, আমাদের মনেরও ফারাক।
এটাই তো আমরা অ্যানালাইসিস করি না, মতান্তর আর মনান্তর। আমার কথা কিছু বোঝেন আপনারা? হযরত ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি মুরিদদেরকে প্রায় প্রায় বলেন, বাবারা ওনার সঙ্গে আমার মতের ফারাক থাকতে পারে, কিন্তু জানো না বাবা, আল্লাহ পাক ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এত বড় ইমাম করেছিলেন, যদি কেউ বর্তমান হুজুরের মাজার জিয়ারতে যায়, পাশে মসজিদ আছে, মসজিদে দুটো রাকাত নামাজ পড়ে নেয়, ইউসাল্লি রাকাতাইন, দুটো রাকাত নামাজ পড়ে হুজুরের দরবারে গিয়ে হুজুরের মাজার জিয়ারত করে, জুরুল কবর, হুজুরের মাজার জিয়ারত করে হুজুরের ওসিলা দিয়ে ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির ওসিলা দিয়ে আল্লাহ পাকের দরবারে দোয়া চায়, মোনাজাত করে, দোয়া চায়, মোনাজাত করে, তার দোয়াটা ইমাম আযম আবু হানিফা হুজুর রহমাতুল্লাহর ওসিলায় সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। কার মুখে কার প্রশংসা আছে বর্তমান? প্রশংসা আছে এখন না গালিমন্দ আছে? মাইকে উঠলেই এ ওর বিরুদ্ধে, সে তার বিরুদ্ধে। ক্ষমা করবেন আমাকে, ওসব আমি বুঝি না ভাই। হ্যাঁ, ওসব আমি লাইভে বলি না। যে যেমন মানুষ তার তেমন আল্লাহ বিবেক দিয়েছে, সে শুনে দেখো কোনটা ভালো মন্দ, ঠিক কিনা। আমি ফুরফুরাকে মানি, দাদা হুজুর দাদা হুজুর করি, পাঁচ হুজুর পাঁচ হুজুর করি। আমি বলছি না যে আপনারটা খারাপ, আপনি আমারটা শুনুন, ভালো লাগে আসুন, না হলে দরকার নেই, যেখানে আছেন সেখানে থাকুন। এটা মনে রাখুন, ফুরফুরা দাদা হুজুর কেবলার দরবার আল্লাহর তরফ থেকে জ্বালানো দরবার, আল্লাহর তরফ থেকে কায়েম মাকাম দরবার। জোরে বললেন না সুবহানাল্লাহ। কোন জায়গা যখন সারবে না, ভূত ভূত কথা বলতে পারছি না মনে হয়। আমার আল্লাহ বাবাজিরা যে কথা বলছিলাম, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি ওনার সঙ্গে হুজুর ইমাম আযম আবু হানিফার মতের ফারাক ঠিকই, কিন্তু মনের ফারাক নেই। প্রায় প্রায় প্রশংসামূলক আলোচনা করে বাবারা, ইমাম আযম আবু হানিফা আল্লাহ পাক আল্লাহ তাআলা ওনাকে এত বড় ইমাম করেছিলেন, এত বড় আল্লাহ পাকের মাকবুল মাহবুব বান্দা, হুজুরের ওসিলা দিয়ে দোয়া চাইলে সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে দোয়াটা কবুল হয়ে যায়। আর একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
হুজুর বলেন, বাবা মনের তামান্না বহুদিন হয়ে গিয়েছে, ইমাম আজম আবু হানিফা হুজুরের মাজার জিয়ারত হয় না। ও বাবা মুরিদেরা, চলো বাবা একটা ডেট করো, একটা দিন তারিখ করো, হুজুরের দরবারে যাব। সুবহানাল্লাহ বলবেন? ইমাম আজমের দরবারে যাব, ওনার মাজার জিয়ারত করব, দুরাকাত দুরাকাত করে নামাজ পড়বো। আমার দিকে ফেরেন, বলছি কাহানি নয় তো, তাড়াহুড়ো করে বললে এতক্ষণ বলা হয়ে যেত আমার, কিন্তু আমি জানি কথাগুলো ঘরে যাবে না। বড্ড কেতাবি কথা তো সব কথাগুলো, এই কথাগুলো একটু টুকটুক করে না বললে, রয়ে শোয়ে না বললে কথাগুলো ঘরে যাবে না। কথা হচ্ছে না, জীবনে নয় তো। আমার আল্লাহ বাবাজিরা, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বললেন, একটা ডেট তারিখ করো, দিন তারিখ ধার্য হলো, অমুক তারিখে যাওয়া হবে। হুজুর বলেন, বাবা রাতের ভাগে আল্লাহর রহমত বেশি বর্ষণ হয়, অতএব আমি নিয়ত করছিলাম, তামান্না রাখছিলাম হুজুর ইমাম আজমের মাজার জিয়ারত করব রাতের গভীরে, রাতের গভীরে। বাবারা মনে রেখো, রাতের ভাগে আল্লাহ রহমত বেশি বর্ষণ হয়। এই তাহাজ্জুদ নামাজ কখন? জোরে জোরে বলেন, জোরে বলেন। রাতের গভীরে নয়। শবে বরাত কখন, দিনে না রাতে? শবে কদর কখন, দিনে না রাতে? বুঝতে পারছি না বোধহয়। লাইলাতুল মেরাজ কখন, দিনে না রাতে? তাহাজ্জুদ কখন, দিনে না রাতে? রাতের গভীরে। আহা, পাঁচ ওয়াক্ত নামাজ আর তাহাজ্জুদের নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজে বান্দা বান্দি বান্দা বান্দি বান্দা বান্দি আল্লাহকে তালাশ করে। ও আমার মুরব্বী বাবাজিরা শুনেলেন, ফাতাহাজ্জাদ বিনাফিলাতাল্লাহ, আল্লাহ তাহাজ্জুদের নামাজ এমন একটা নামাজ, স্বয়ং আল্লাহ পাক নিজে তাহাজ্জুদের সময় বান্দা বান্দিকে তালাশ করে। I repeat, আবার বলছি, কথাটা ঘরে নিয়ে যান। পাঁচ ওয়াক্ত নামাজে বান্দা বান্দি আল্লাহকে তালাশ করে, আল্লাহকে তালাশ করে, আল্লাহকে তালাশ করে। আর তাহাজ্জুদ এমন একটা ইবাদত, স্বয়ং আল্লাহ পাক নিজে বান্দা বান্দিকে তালাশ করে। একটু জবান খুলে বললেন না সুবহানাল্লাহ? আমার কথাগুলো বুঝতে কষ্ট হচ্ছে? আমার আল্লাহ বাবাজিরা, হুজুর ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি মুরিদদেরকে নিয়ে রওনা হয়ে গেলেন। ইমাম আজম হুজুরের মাজার জিয়ারতের মধ্যে রওনা হয়ে গেলেন। ইরাকের জমিনে নাজাফে হুজুরের মাজার, বাগদাদের পাশে হুজুরের মাজার জিয়ারতে রওনা হয়ে গেলেন। মুরিদদেরকে নিয়ে চলেছেন। রাতের রাস্তা।